এশিয়া কাপে বাংলাদেশ ও শ্রীলঙ্কা একসাথে কোয়ালিফাই করার দিনে দুই দেশে ক্রিকেটে নেমে আসলো শোকের ছায়া। একদিকে শ্রীলঙ্কান বোলার দুনিথ ওয়ালালাগের বাবা খেলা চলাকালীন অবস্থায় প্রাণ হারালেন, আরেকদিকে বাংলাদেশের পেস বোলার এবাদত হোসেনের বাবা প্রাণ হারিয়েছেন। দুই দেশ একসাথে খুশি হবার দিনে পেল দুটি শোকের সংবাদ। এবাদতের বাবার প্রাণ হারানোর খবরটি নিশ্চিত করেন তাওহিদ হৃদয় নিজেই। তাওহিদ হৃদয় তার ভেরিফাইড পেজে একটি ছবি পোস্ট করে লেখেন, আমার প্রিয় ভাই এবাদত হোসেনের বাবার প্রাণ হারানোর সংবাদে আমি গভীরভাবে শোকাহত। পরিবারের প্রতি রইল আমার আন্তরিক সমবেদনা। আল্লাহ যেন তার আত্মাকে শান্তি দান করেন। তাওহিদ হৃদয়ের পোস্ট শুধু এখানে শেষ হয়নি। দুই দেশের শোকের ছায়া নেমে আসার সংবাদে সেই পোস্টে তিনি উল্লেখ করেন শ্রীলঙ্কান বোলার দুনিথের বাবার কথা। সেই পোস্টে তিনি আরও লেখেন, এই কঠিন সময়ে আমার প্রিয় বন্ধু দুনিথ ওয়েলালাগে ও তার পরিবারের প্রতি রইল আমার চিন্তা ও প্রার্থনা। আল্লাহ যেন তাদের শক্তি ও সান্ত্বনা দান করেন। এমন প্রাণ হারানোর খবর শুনে চুপ থাকতে পারেনি বাকি ক্রিকেটাররাও। তাসকিন থেকে শুরু করে লিটন কুমার দাস সবাই দিয়েছেন শোকের বার্তা। লিটন লিখেছেন, আপনার বাবা সুরাঙ্গা ওয়েলালাগে চুয়ান্ন বছর বয়সে ইন্তেকাল করেছেন। এই সংবাদে আমি গভীরভাবে শোকাহত। তিনি নিজেও ছিলেন একজন সাবেক ক্রিকেটার। সৃষ্টিকর্তা তাকে চিরশান্তি দান করুন এবং এই কঠিন সময়ে আপনার পরিবারকে শক্তি যোগান। আর এদিকে তাসকিন লিখেছেন, আমার আন্তরিক দোয়া রইল দুনিথ ওয়েলালাগের পরিবারের প্রতি। তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে দুঃখজনকভাবে প্রাণ হারিয়েছেন। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ শেষ হওয়ার পরপরই দুনিথ এই মর্মান্তিক খবরটি পান। ধারণা করা হচ্ছে হার্ট অ্যাটাকের জন্য দুনিথের বাবা প্রাণ হারিয়েছেন। এমন খবরে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করেছে শ্রীলঙ্কার ক্রিকেট ভক্তদের মধ্যে। ছেলের বাজে খেলার দিনে বাবার এমন প্রাণ হারানোর খবর পেয়ে আরও নাজেহাল অবস্থা দুনিথের। খেলার শেষ মুহূর্তে মাঠের মধ্যেই এমন খবর জানানো হয় তাকে। এই দিন দুনিথ ভালোই বোলিং করেছিলেন, অন্তত প্রথম তিন ওভারে দুর্দান্ত বোলিং করেছিলেন। তবে বিপত্তি বাধে একদম শেষ ওভারে গিয়ে। সে সময় বিপদের কিনারায় থাকা আফগানিস্তানকে টেনে তোলার জন্য মোহাম্মদ নবী একাই দুনিথের বলে পাঁচটি ছক্কা হাঁকিয়েছিলেন। যদিও শ্রীলঙ্কা শেষমেশ জয়লাভ করেছিল, তবে দুনিথের দুনিয়া একদম স্তব্ধ হয়ে গেল। হার্ট অ্যাটাকে বাবার প্রাণ হারানোর কারণে অনেকে মনে করছেন শেষ ওভারে ছেলের বাজে পারফরমেন্সের কারণে হয়তো এমন ঘটনা ঘটেছে।